সোমবার তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছিল। সবাই ভেবেছিল যে এই সাংবাদিক সম্মেলন থেকেই আসন্ন নির্বাচন এবং জুলাই সনদ, গণভোট ইত্যাদিকে ঘিরে চলমান অচল অবস্থা নিরসনে একটি স্পষ্ট দিক নির্দেশনা দেবেন প্রধান উপদেষ্টা। কিন্তু হায়াল্লাহ খালেদ এসে যা জানালেন তাতে তো সুকুমার রায়ের সেই ছড়াটির কথা মনে পড়ে গেল। আমি সেই ছড়াটি একেবারে শেষে আপনাদের শোনাবো, তার আগে আমরা দেখে আসি চলুন সেই হায়াল্লাহ খালেদ উপদেষ্টা আসিফ নজরুল কি বললেন। ও তাও নয়, এ বিষয়ে কোনো সাংবাদিক সম্মেলন আসলে হয়নি বলতে গেলে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে মাত্র। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গণভোট কবে অনুষ্ঠিত হবে এবং এর বিষয়বস্তু কি হবে এসব প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ দেখা দিয়েছে সেজন্য উদ্বেগ প্রকাশ করেছে উপদেষ্টা পরিষদ। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত আসে। সেখানে জুলাই জাতীয় সনদ বা সংবিধান সংস্কার চূড়ান্তকরণ, গণভোটের আয়োজন এবং বিষয়বস্তু নিয়ে আলোচনা হয়। বৈঠকে বলা হয়, ঐকমত্য কমিশনের দীর্ঘদিনের আলোচনার পরও কয়েকটি সংস্কার প্রস্তাব নিয়ে ভিন্ন মত রয়ে গেছে। ফলে জরুরি ভিত্তিতে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য দরকার। সরকার চাইছে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা দিক। নির্দেশনা পেলে সরকারের সিদ্ধান্ত নেওয়া সহজ হবে, না হলে সরকার সরকারের মতো অ্যাক্ট করবে। মানে ব্যাপারটা কিরকম না, একবার বলছে সরকার সরকারের মতো অ্যাক্ট করবে, আবার বলছে নির্দেশনা দিয়ে দিক। এই হলো পুরো নাটকের সারসংক্ষেপ। শুনতে যদিও খুব শান্তিপূর্ণ লাগছে, এর ভেতরে লুকিয়ে আছে গভীর এক কৌশল। প্রথমে যেন উদারতার ভঙ্গি নিয়ে বলেছিল আমরা সময় দিচ্ছি, আলোচনার সুযোগ রাখছি, কিন্তু ঠিক তার পেছনে আছে সরকারের খেলা, ক্ষমতার খেলা। ওরা ব্যর্থ হলে সরকার সিদ্ধান্ত নেবে। এখানে মূল চালটি যেটা লুকানো আছে সেটা হচ্ছে সরকার এখনই সিদ্ধান্ত না দিয়ে একটা সময়ের ফাঁদ তৈরি করছে, একটা খেলা খেলছে, ইঁদুর আর বেড়াল খেলা। মানে বেড়াল যেরকম ইঁদুরকে মেরে ফেলার আগে, শেষ করার আগে একটু খেলে, সেই খেলা খেলছে। সেই আহ মানে ইঁদুরটা হচ্ছে নির্বাচন। আসবো, যাতে রাজনৈতিক দলগুলো নিজেরাই দোষী হয়ে পড়ে। এই খেলার হচ্ছে এটা আরেকটা আহ মানে উদ্দেশ্য। এক সপ্তাহ পর যখন সরকার বলবে আমরা তো সময় দিয়েছিলাম, ওরাই একমত হতে পারেনি, তখন নির্বাচন বিলম্বিত হলে দায়টা রাজনৈতিক দলগুলোর উপর চাপানো সোজা হবে, খুবই সোজা হবে।
এখন আসি রাজনৈতিক দলগুলোর ভেতরের বাস্তবতায়। বিএনপি, জামায়াত, এনসিপি এরা তো গত দেড় দশক ধরে আওয়ামী বিরোধিতায় একটা জায়গায় দাঁড়িয়ে থাকলেও নীতিগত বা সাংবিধানিক সংস্কার প্রশ্নে কখনোই একমত হতে পারেনি। মানে দেড় বছর ধরে এনসিপির কথা বলছি বটে, কিন্তু এনসিপি তো জন্মই হয়েছে দেড় দিন, কিন্তু তারা তো ছিল, তারা ছিল এবং তারা আওয়ামী বিরোধী রাজনীতিই করেছে। ঐক্যমত্য কমিশনের দীর্ঘ কাজ তার প্রমাণ। এতদিন ধরে আলোচনা করার পরেও তারা কোনো কিছুতে নাকি একমত হয়নি। কেউ চাইছে সংসদীয় ব্যবস্থার সংস্করণ, কেউ চাইছে সীমিত নির্বাহী ক্ষমতা, কেউ আবার চাইছে গণভোট। এই সব বিমূর্ত ধারণা, মানে সবই খুব আবছা আবছা, কেউ স্পষ্ট করে বলে না আসলে কে কি চায়। ফলে জুলাই সনদের চূড়ান্ত সংস্করণে ভিন্ন মত জমা পড়েছে স্তরে স্তরে। কমিশনের ভেতরেই বিভাজন ছিল, বাইরে রাজনৈতিক দলগুলোর মধ্যে তো ছিল, আছে এবং থাকবে। এখন সরকারের অবস্থান একরকম খুব আত্মরক্ষার মতো। আমরা আলোচনা করেছি, সময় দিয়েছি, এখন দায়িত্ব তাদের। এই বক্তব্য মানে শোনায় নিরপেক্ষ, কিন্তু আসলে এটি একটি রাজনৈতিক দায় ঝেড়ে ফেলার এক অভিনব কৌশল। কারণ সরকার জানে এক সপ্তাহে কোনো দল এমন জটিল বা এতগুলো রাজনৈতিক দল এমন জটিল সাংবিধানিক ইস্যুতে এক মানে ঐক্যমত্যে পৌঁছাতে পারবে না, একমত হতে পারবে না। এটা যেমন রাজনৈতিকভাবে অসম্ভব, তেমনি বাস্তবিকভাবেও কার্যকর নয়, অকার্যকর। তাহলে এই এক সপ্তাহের আলটিমেটাম আসলে কিসের জন্য? উত্তরের সম্ভাবনা একটাই, একটা সময় কেনা। আবার আসিফ নজরুল বলছে আমরা আলটিমেটাম শব্দটি ভালোবাসি না, আমরা কিন্তু আলটিমেটাম দেইনি, কিন্তু আমরা সিদ্ধান্ত নিব এক সপ্তাহ পরে। কিন্তু এক সপ্তাহ তাহলে এসব নাটকটা কেন করছে এই হায় আল্লাহ খালেদ উপদেষ্টা? ইউনূস এবং তার উপদেষ্টারা ভালো করেই জানেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজন ঘোষণা দিলেও বাস্তবে প্রস্তুতি সেই স্তরে পৌঁছেনি। আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থির, প্রশাসনিক কাঠামো বিভক্ত, আর অর্থনীতি এমন এক পর্যায়ে যেখানে নির্বাচনী ব্যয় এবং রাজনৈতিক অস্থিরতা একসাথে সামলানো খুবই কঠিন। তাই এই গণভোট বিতর্ক আসলে একটি ধোঁয়াশা তৈরি করে সময় টানার উপায়, আরো দীর্ঘকাল এই অবৈধ শাসন জনগণের মাথার উপরে চেপে থাকার জন্য একটি কৌশল। ঐকমত্য কমিশন যেভাবে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া সাজিয়েছে সেটাই এখন বড় বিতর্কের জায়গা। তারা বলছে সংবিধান সংস্কারের প্রস্তাবগুলোর কিছু অংশ তাৎক্ষণিকভাবে বাস্তবায়ন হবে, বাকিগুলো গণভোটের মাধ্যমে জনগণের মতামত নেওয়া হবে। শুনতে গণতান্ত্রিক মনে হলেও বিপদের গন্ধ কিন্তু আছে এর মধ্যে, কারণ এই গণভোটে রাজনৈতিক দলগুলোর ভিন্ন মতের কোনো উল্লেখ থাকবে না। অর্থাৎ নোট অফ ডিসেন্ট যেগুলো দেওয়া হয়েছে সেগুলো উল্লেখ থাকবে না। অর্থাৎ কমিশনের প্রস্তাবই হবে একমাত্র অপশন, হ্যাঁ অথবা না। মানে তোমার মৃত্যু লিখে দিলাম, এটা তুমি আর রাজি আছো? হ্যাঁ। না বলার কিছু নাই এখানে, হ্যাঁই বলতে হবে আপনাকে।
এখন ভাবুন, বিএনপি বা অন্য দলগুলো যদি সেই প্রস্তাবে একমত না হয় তাহলে তারা কিভাবে গণভোটে হ্যাঁ বলবে? আর যদি না বলে তাহলে তার মানে স্বয়ং সংস্কার প্রক্রিয়ার বিরোধী হয়ে দাঁড়াবে। ফলে রাজনৈতিক ঝুঁকি বাড়বে, বিভাজন আরো গভীর হবে। এই পদ্ধতিটা সবচাইতে অগণতান্ত্রিক, কারণ এখানে ভিন্ন মতের জায়গা কোনো নেই। ঐক্যমত্য কমিশনের কাজ ছিল ঐকমত্য গড়া, কিন্তু শেষ পর্যন্ত তারা এমন এক ফর্মুলা বানিয়েছে যা ভিন্ন মতকেই অপরাধে পরিণত করেছে এবং সেটা করে ঐক্যমত্য কমিশনের যিনি প্রধান আলী রিয়াজ, তিনি উড়াল দিয়েছেন আমেরিকায়। সেখানেই শুরু হয়েছে আসল সংকট। দলগুলো যদি নিজেদের অবস্থান থেকে সরে না আসে আর সরকার যদি সেটাকে অজুহাত বানিয়ে নিজের মতো করে অ্যাক্ট করে, তাহলে সংলাপের শেষ অর্থ দাঁড়াবে অশ্বডিম্ব, বিরাট বিরাট শূন্য। এখানে একটা বিষয় স্পষ্ট, সরকারের উদ্দেশ্য এখন কোনো ঐক্যমত্য নয়, বরং বৈধতার মোড়ক তৈরি করা, যাতে তারা আরো কিছুদিন ক্ষমতায় থাকতে পারে। মানে এক সপ্তাহের সময়সীমা দিয়ে তারা আসলে দায় মুক্তির সার্টিফিকেট নিতে চায়। পরে যখন বলা হবে নির্বাচন হয়নি, তারা সহজেই বলবে আমরা তো ডাক দিয়েছিলাম, আমরা তো নির্বাচন চেয়েছি, তারা সাড়া দেয়নি। এরকম দৃষ্টান্ত বাংলাদেশে নতুন নয়। দু হাজার চোদ্দ সালের নির্বাচন, দু হাজার আঠারো সালের ভোট, দুই ক্ষেত্রেই ক্ষমতার কেন্দ্র নিজেদের বৈধতা রক্ষায় প্রতিপক্ষের ব্যর্থতাকে কাজে লাগিয়েছে। আজকের বাস্তবতা সেই একই নাটকের নতুন পর্ব, নাম পাল্টেছে, অভিনেতা পাল্টেছে, কিন্তু চিত্রনাট্য সেই পুরনো। দোষ চাপা অন্যের ঘাড়ে, নিজেকে নিরপেক্ষ রাখো, আমি কিচ্ছু বুঝি না, কিচ্ছু জানি না, এবং আমরা অ্যাক্ট করব, আলটিমেটাম দিব না। আলটিমেটাম শব্দ আমরা ভালোবাসি না। এ কারণেই এই সরকারকে এখন আর অন্তর্বর্তী বলা যাবে না, বরং আন্তকালীন স্থায়ী সরকার বলতে পারেন আপনি। মানে স্থায়ী সরকারের দিকে তারা যাচ্ছে, মানে অনির্বাচিত স্থায়ী সরকার, কারণ তাদের কর্মকৌশল স্পষ্ট, তারা নির্বাচন বিলম্বিত করতে চায়, অন্তত যতদিন সম্ভব এই অবস্থান ধরে রাখতে চায়। জুলাই সনদের বিতর্ক আসলে রাজনৈতিক বিভাজনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। একদল মনে করছে এটি ক্ষমতার বিকেন্দ্রীকরণ ঘটাবে, অন্য দল বলছে এটি নতুন করে ক্ষমতার বৈধতা দেওয়ার কৌশল। এর মধ্যেই জাতীয় ঐক্যমত্য কমিশনের শেষ প্রস্তাব সবকিছু আরো জটিল করে দিয়েছে। এনসিপির শর্ত মানা, বিএনপির ভিন্ন মত অগ্রাহ্য করা, জামায়াতের সংবিধান সংশোধন নিয়ে দ্বিধা, সব মিলিয়ে একটা মানে ভয়াবহ অবস্থা দাঁড়িয়েছে। আর সেই জটিল অবস্থায় সরকার এখন বলছে আলোচনার একটা সুযোগ নাকি হয়েছে, যেন সবকিছু স্বাভাবিক, সময় থাকলেই সমাধান হয়ে যাবে, এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যে সমাধান হয়ে যাবে। কিন্তু বাস্তবতা হলো সময় তো নেই। ফেব্রুয়ারির নির্বাচন যদি ধরে রাখা হয় তাহলে হাতে আছে সর্বোচ্চ সাড়ে তিন মাস। সেই সময়ের মধ্যে সংলাপ, ঐক্যমত্য, গণভোট আয়োজন, কত কিছু একসাথে করা সম্ভব বলেন? ফলে সরকারের ঘোষণাগুলো এখন শুধু রাজনৈতিক বক্তব্য, কার্যকর পরিকল্পনা নয় আসলে। এখানে আমাদের মনে রাখা দরকার, রাজনীতিতে কালক্ষেপণ মানে শুধু সময় নষ্ট নয়, ক্ষমতা টিকিয়ে রাখার অস্ত্র।
আজকে পরিস্থিতি ইউনূস সরকারও সেই অস্ত্রটাই ব্যবহার করছে। গণভোটের মতো জটিল একটি প্রক্রিয়াকে সামনে এনে তারা জনগণের মনোযোগ সরিয়ে দিচ্ছে নির্বাচন থেকে, সংলাপের নামে বিরোধীদের বিভ্রান্ত করছে, আবার সরকারের মতো অ্যাক্ট করব বলে ভয় দেখাচ্ছে, আলটিমেটাম দিচ্ছে। একদিকে আহ্বান, অন্যদিকে আলটিমেটাম বা হুমকি। এই দ্বিমুখী রাজনীতি ডক্টর ইউনূসের সঙ্গে খুব যায় এবং তার এই হায়াল্লা খালেদ উপদেষ্টা তো আসলে এই রাজনীতি সবসময় করে আসছে। এখন প্রশ্ন হলো, এই সংকটের পরিণতি কি হতে পারে যদি আগামী সপ্তাহে দলগুলো একমত না হয়? সেটা হবে না, আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে আপনি লিখে রাখতে পারেন। সরকার নিজের সিদ্ধান্ত ঘোষণা করবে, তখন গণভোটের সময়, বিষয়বস্তু, এমনকি জুলাই সনদের ব্যাখ্যাও নির্ধারণ করবে প্রশাসন। রাজনৈতিক দলগুলো আবারও বলবে তাদের মতামত নেওয়া হয়নি, শুরু হবে বিক্ষোভ, পাল্টা বক্তব্য, আন্তর্জাতিক চাপ। আর সরকার তখন বলবে এখন তো সময় নেই, আমরা বাধ্য, নির্বাচন পিছিয়ে দিচ্ছি। সব মিলিয়ে দেখা যাচ্ছে গণভোটের পুরো আলোচনা একটি রাজনৈতিক বিভ্রান্তি। ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদ এই বিভ্রান্তিকে এমনভাবে সাজিয়েছে যাতে ক্ষমতার বৈধতা অক্ষুণ্ণ থাকে, কিন্তু রাজনৈতিক জবাবদিহিতা ঝেড়ে ফেলা যায়। তাদের তো কোনো জবাবদিহিতার দরকার নেই, কারণ নির্বাচনে তারা দাঁড়াবে না। এই জন্যই মনে হয় আজকের এই নাটক আসলে মাদারির খেলা। চোখের সামনে যা ঘটছে তা সত্য নয়, আসল কৌশল বোঝা যাচ্ছে না, পেছনে যা ঘটছে, মানে পর্দার আড়ালে যা ঘটছে সেটাই সত্য। আজকের পর থেকে আরো স্পষ্ট হলো যে নির্বাচন অনুষ্ঠানে সরকারের কোনো দায় নেই, দায়িত্ব নেই। ইউনূস ও তার ধুরন্ধর উপদেষ্টারা মনে করছে যে নির্বাচন যদি এখন নাও হয় তাহলে জনগণ তাদেরকে দোষ দিতে পারবে না, বলবে যে রাজনৈতিক দলগুলো চায়নি বলেই নির্বাচন হচ্ছে না বা হয়নি। রাজনৈতিক দলগুলো এখন যদি একমত না হয় তাহলে এক সপ্তাহ পরে কিভাবে হবে? আলাদিনের দৈত্য এসে তাদেরকে জোর করে একমত করাবে? আওয়ামী লীগকে তারা জোর করে বাইরে রেখেছে, কিন্তু বিএনপি, জামায়াত, এনসিপি সবাই তো একে অপরের ঘনিষ্ঠতম বন্ধু এবং সহযোগী, অন্তত আওয়ামী বিরোধিতায়। তারা যদি একমত না হতে চায় তাহলে পৃথিবীর কোন শক্তি আছে যে তাদেরকে একমত করাবে? তাহলে সরকার তাদেরকে এক সপ্তাহ সময় দিয়ে কি হাসিল করতে চাইছে? এক সপ্তাহ পরে যদি সরকার সিদ্ধান্ত দিতে পারে তাহলে এক সপ্তাহ আগে মানে আজ সেটা কেন করলো না? নাকি তামাশাটা আরো ঘনীভূত করতে চাইছে সরকার? আর এই তামাশার উদ্দেশ্য যে নির্বাচন ছাড়াই আরো কিছুকাল অবৈধভাবে ক্ষমতায় থাকা, সেটা বোঝার জন্য রাজনীতির পণ্ডিত হওয়ার দরকার নেই কারো। সব মিলিয়ে তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ সালে ইউনূস এবং তার পারিষদবর্গ যে খেলাটা দেখালো, তাতে শুরুতেই যে সুকুমার রায়ের ছড়ার কথাটি বলেছিলাম সেটাই এবার পাঠ করে শোনাই আপনাদের। ছড়ার নাম ঠিকানা, পড়ে শোনাই। আরে আরে জগমোহন, এসো এসো, বলতে পারো কোথায় থাকে আদ্যনাথের মেশো?
আদ্যনাথের নাম শোনোনি? খগেনকে তো চেনো, শ্যাম বাগচি খগেনেরই মামা শ্বশুর যেন। শ্যামের জামাই কেষ্টমোহন, তার যে বাড়ি আলা, কি যেন নাম ভুলে গেছি, তারই মামার শালা, তারই পিসের খুড়তুতো ভাই আদ্যনাথের মেশো। লক্ষ্মী দাদা, ঠিকানা তার একটু জেনে এসো। ঠিকানা চাও? বলছি শোনো, আমড়াতলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে, তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর ডান দিকে চোখ রেখে। চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে, দেখবে সেথায় ডাইনে বায়ে পথ গিয়েছে কত, তারই ভেতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো। তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে বায়ের দিকে তিনটে গলি ছেড়ে, তবেই আবার পড়বে এসে আমড়াতলার মোড়ে। তারপরে যাও যেথায় খুশি, জ্বালিও না কোমরে। কবিতাটার সাথে আজকের পরিস্থিতির খুব মিল পেলাম, তাই কবিতাটা পাঠ করে শোনালাম। ভালো থাকুন সবাই।